একটি রাত যা হাজার মাসের চেয়ে উত্তম, একটি রাত যখন আল্লাহর রহমত পৃথিবীতে নেমে আসে। হ্যাঁ, এটি সেই মহিমাহিত রাত লাইলাতুল কদর। আমরা আজ এই রাতের এক ব্যর্থ যুবকের গল্প শুনব। চলুন। একটি ছোট শহরের দৃশ্য। এক যুবক নিরাশ হয়ে রাস্তার পাশে বসে আছে, যার নাম সালেহে। সে ছোটবেলা থেকে আল্লাহর প্রতি বিশ্বাসী ছিল, কিন্তু জীবন তার জন্য কঠিন হয়ে উঠেছিল। ব্যর্থতা, দুঃখ, হতাশা তাকে একেবারে ভেঙে দিয়েছিল। একদিন যখন রমজানের শেষ দশক শুরু হলো, তখন সালেহের এক বন্ধু তাকে বলল, সালেহে, তুমি কি জানো লাইলাতুল কদর খুবই কাছে? এটি এমন এক রাত যখন আল্লাহ বান্দার সমস্ত গুনাহ মাফ করে দেয়। কিন্তু সালেহের মন ভেঙে গিয়েছিল। সে বলল, আমার মতো পাপী মানুষ কি সত্যিই ক্ষমা পেতে পারে? তবুও তার বন্ধু তাকে উৎসাহিত দিল, আল্লাহর রহমত সীমাহীন সালেহে, শুধু একবার চেষ্টা করো। হঠাৎ ঠিক মধ্যরাতে মসজিদের বাতাসে এক অদ্ভুত পরিবর্তন এলো। এক নির্মল সুবাস ছড়িয়ে পড়ল। চারিদিকে মসজিদের পরিবেশ হয়ে উঠল শান্ত প্রশান্ত। সালেহে চোখ বন্ধ করে দুহাত তুলে দোয়া করল, হে আল্লাহ, তুমি যদি আমাকে ক্ষমা না করো তবে কে করবে? আমার কোনো আমল নেই, কোনো ভালো কাজ নেই, কিন্তু আমি শুধু তোমার রহমতের আশায় এসেছি। ঠিক তখনই তার কানে ভেসে এলো এক মৃদু কণ্ঠস্বর, হে বান্দা, তুমি কাঁদছ? তুমি কি সত্যি আল্লাহর কাছে ফিরতে চাও? সালেহে চমকে উঠে চারপাশ তাকিয়ে দেখল, কিন্তু কেউ নেই। সে ভয় পেয়ে গেল, তার গায়ে লোম দাঁড়িয়ে গেল। হঠাৎ তার মনে হলো হয়তো আজই সেই রাত লাইলাতুল কদর। সালেহ এবাদতে ডুবে গেল। রাত গভীর হয়ে এলে আর সে ধীরে ধীরে ঘুমিয়ে পড়ল। স্বপ্নে সে দেখল সে একটি বিশাল আলোয় ভরা প্রশান্তের মধ্যে দাঁড়িয়ে আছে। চারপাশে সবুজ বৃক্ষরাজি, সুন্দর ঝর্ণা বয়ে যাচ্ছে। হঠাৎ সে দেখতে পেল এক ঝাঁক ফেরেশতা আকাশ থেকে নেমে আসছে। তাদের চেহারা ছিল উজ্জ্বল এবং তারা একে একে দুনিয়ার বিভিন্ন মানুষের দরজায় যাচ্ছে। সালেহ অবাক হয়ে এক ফেরেশতাকে জিজ্ঞেস করল, তোমরা কোথায় যাচ্ছ? ফেরেশতা বলল, আমরা এমন ব্যক্তিদের তালিকা প্রস্তুত করছি যাদের নাম আজকের রাতে জান্নাতের জন্য লিখে দেওয়া হবে। আল্লাহু আকবার। সালেহ কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করল, আমার নাম কি তাতে আছে? ফেরেশতা তার দিকে তাকিয়ে বলল, তুমি যদি আজ রাতে আল্লাহর কাছে সত্যিকারে তওবা করো তবে হ্যাঁ, তোমার নামই এতে লেখা হবে। সালেহে ভয়ে আনন্দে বিস্ময়ে কেঁদে ফেলল। সালেহে ঘুম থেকে জেগে উঠল। তার হৃদয় এক নতুন প্রশান্তি অনুভব করল। সে বুঝতে পারল আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছে। সেই রাতের পর সালেহের জীবন পুরোপুরি বদলে গেল। সে নিয়মিত নামাজ পড়তে লাগলো, কোরআন পড়তে লাগলো, গরিব দুঃখীদের সাহায্য করতে শুরু করলো।
তার বন্ধুরা অবাক হয়ে গেল, এই তো আমাদের সেই হতাশ সালেহ, সে কিভাবে এত বদলে গেল? সালেহ শুধু একটাই উত্তর দিল, আমি লাইলাতুল কদরের রহমত পেয়েছি। প্রত্যেক মানুষের জীবনই ভুল থাকে, গুনাহ থাকে, কিন্তু লাইলাতুল কদর এমন এক রাত যখন আল্লাহ তার বান্দাদের জন্য জান্নাতের দরজা খুলে দেয়। তাই আসুন আমরা সবাই এই রাতকে গুরুত্বের সাথে নিই, ইবাদতে মনোযোগ দিই, আল্লাহর কাছে নিজের পাপের জন্য ক্ষমা চাই এবং জান্নাতের পথে চলার সংকল্প করি। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, ক্ষমা করাকে ভালোবাসো, আমাদেরকে ক্ষমা করে দাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্টে জানাবেন এবং শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।